এখন রাত্র বারোটা এক বাজে। তো হানজালা হচ্ছে ওর আব্বুর জন্য এই কেকটা নিয়ে আসছে। তো আমার পেশোয়ারি বিরিয়ানি রান্না করা শেষ। তো আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে আমি তার জন্য পেশোয়ারি বিরিয়ানি রান্না করলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটি করার রিজন হচ্ছে আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো গতকালকে রাত্রে হচ্ছে আমার বড় ছেলে হানজালা, ও রাত বারোটা একে ওর আব্বুকে একটা সারপ্রাইজ দিয়েছে। ও হচ্ছে একটা কেক নিয়ে আসছিল। তো ওকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে তুমি হুট করে কেক কোথায় পেলে? তো ও বলতেছিল যে আম্মু, গতকালকে যখন কলেজে গিয়েছিলাম তখন আমি আগের দিন হচ্ছে একটা কেক অর্ডার দিয়ে রেখেছিলাম, তো আজকে আসার সময় আমি সেই কেকটা নিয়ে আসছি। তো আমি তখন বুঝতে পারলাম ও হচ্ছে, এর আগে একটু কথা বলে নেই, ও হচ্ছে কলেজে থাকা অবস্থায় আমাকে মানে যখন ও ছুটি হয়েছে তখন বাসায় আসার আগে আমাকে ফোন দিয়ে বলতেছে যে আম্মু আব্বু কি বাসায়? তা আমি বললাম যে না, সে এখন ওর কাছ থেকে ফিরিনি। তো বলতেছে আচ্ছা রাখি। তো আর কিছু বললো না, রেখে দিল। ওর আব্বুকে আবার ফোন দিছে, আব্বু তুমি কোথায়? বলতেছে যে আমি একটু পিও সস্কো আসছি। কেন? বলতেছে আচ্ছা রাখি। তো মানে ও হচ্ছে কেক নিয়ে বাসায় ঢোকার আগে আসলে শিওর হলো যে ওর আব্বু বাসায় আছে কিনা, ঢোকার সময় যদি ওর আব্বু দেখে ফেলে, সেজন্য আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে একবার যে ওর আব্বু বাসায় কিনা, আবার ওর আব্বুকে জিজ্ঞেস করতেছে তুমি মানে কোথায়। তো যাই হোক, তখন আমি মানে ও বাসায় আসার পর আমি ওকে বললাম যে একটু একটু কি কথা বলো তুমি, এক মিনিট করে ফোন দাও, আমাকে জিজ্ঞেস করো আব্বু বাসায় কিনা, আবার তোমার আব্বু বাসায় এসে বলতেছে যে তাকে নাকি ফোন দিয়ে বলতেছো তুমি কোথায়, কি জন্য? বলতেছে কি জন্য সেটা একটু পরেই তোমরা টের পাবা। তো আমরা তো তখন বুঝতে পারিনি। তো রাত বারোটা একেও হচ্ছে একটা কেক নিয়ে এসে ওর আব্বুকে সারপ্রাইজ দিল। তো যাই হোক, খুব মজা করে সময়টা কাটালাম। তো আজকে আমি ভাবতেছি যে কি করা যায়। তো তারপর ডিসিশন নিলাম যে একটু পেশোয়ারি বিরিয়ানি রান্না করি, কারণ পেশোয়ারি মাংসটা রান্না করা হয়েছে বাট পেশোয়ারি বিরিয়ানিটা কখনো রান্না করিনি। তো আজকে ভাবলাম যে এটা একটু ট্রাই করি যে হয় কি না। তো যাই হোক, আমি এখন হচ্ছে রান্না করব। তাই চাইলাম যে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমি আমার পুরো ব্লগটা শুরু করি। তো দেখতে থাকো আমার আজকের এই ব্লগটি, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি রান্না স্টার্ট করব।
তো আমি মাংসটাকে ফ্রিজ থেকে বের করে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো পেশোয়ারি বিরিয়ানি রান্না করতে মাংসের সাইজটা একটু বড়ই লাগে, যদিও আমার এখানে যতটুকু আছে আমি এতটুকুই রাখবো, এটাকে আর কেটে ছোট করব না। আর মাংসটা রান্না করার আগে গতকালকে রাতে কেক কাটার মুহূর্তের কিছু ভিডিও অ্যাড করে দিচ্ছি। তো গতকালকে রাতে হচ্ছে হানজালা এই কেকটা ওর আব্বুকে এনে সারপ্রাইজ দিয়েছিল। তো তখন আমি যেই ভিডিওগুলো করে রেখেছিলাম সেগুলো এখন আমি অ্যাড করে দিচ্ছি। তো ও হচ্ছে এই কেকটা এনে ওর রুমে রেখে দিয়েছিল। তো আমরা হচ্ছে মানে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, ঘুমাইনি। তো বারোটা একে রুমে এসে ওর আব্বুকে হঠাৎ করে মানে সারপ্রাইজ দিল। তো হানজালা হচ্ছে সেই ছোটবেলা থেকেই যখন ও বুঝতে শিখেছে তখন মানে ক্লাস থ্রি বা ফোরে পড়ে তখন থেকেই ও আমাদের হচ্ছে কারো Birthday, মানে আমার বা ওর আব্বুর বা সাহালাবার কারো Birthday বা আমাদের ম্যারেজ ডেতে বিশেষ বিশেষ দিনগুলোতে ও এরকম টাকা জমিয়ে তারপর সারপ্রাইজ দিত। এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। ও অনেক আগে থেকেই এরকম করতো।
Happy birthday,
Happy birthday.
happy birthday বলে দাও। দাঁড়ো দাঁড়ো, তুমি তোমার পাপাকে কাটতে দাও।
ও কি কারো ধরতে দিব?
তো এখন যেহেতু রাত্র বারোটার উপরে বেজে গেছে, আমরা আর এত রাতে কিন্তু কেউই ড্রেস চেঞ্জ করিনি বা সেজে গুজে কেক কাটিনি। আমরা হচ্ছে বেডরুমে বসে টিভি দেখছিলাম, তখনই হচ্ছে হানজালা কেক নিয়ে এসে ওর আব্বুকে সারপ্রাইজ দিল। আর আমরা বেডরুমে কম্বলের নিচে বসেই কেকটা কেটে ফেলেছি।
আগায় বসো।
তো এভাবেই হচ্ছে ওর আব্বুর জন্মদিনটা আমরা এত রাতে সেলিব্রেশন করলাম। তো হানজালা সালাবাকে কেক খাওয়ানোর পরে সে আমাকেও একটু কেক খাইয়ে দিল। আর আজকে যেহেতু তার Birthday, তাকে তো একটু কেক খাওয়াতেই হয়, তাই আমিও তাকে একটু কেক খাইয়ে দিলাম। আর নর্মালি আমরা বাসায় যেমন থাকি রাত্রেবেলা ভিডিওটা আমরা সেভাবেই করেছি, বিষয়টা একটু আপনারা স্কিপ করবেন। তো আমাদের কেক খাওয়ার পর্ব শেষ, যেহেতু বাসায় আর কোনো গেস্ট নাই, আমরাই হচ্ছে কেকের বেশি অর্ধেক খেয়ে ফেলেছি। তো এখন হচ্ছে আমরা খাবো তিরামিসু, কারণ বিকেলেই তার জন্য একটা তিরামিসু আনিয়ে রেখেছিলাম, কারণ তখন আমি জানতাম না যে হানজালা কেক নিয়ে আসবে। যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই মিলে তিরামিসু খাবো। তো এখন হচ্ছে সাহালাব্বা ওর আব্বুকে তিরামিসু খাইয়ে দিচ্ছে। তো এভাবেই হচ্ছে রাতের বেলা আমরা কেক তিরামিসু দিয়ে আমার হাজব্যান্ডের জন্মদিন সেলিব্রেশন করলাম। তো গতকালকে রাতে আমরা কিভাবে তার জন্মদিন সেলিব্রেশন করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে দুপুরবেলা লাঞ্চে আমি স্পেশালি তার জন্য কি আইটেম রান্না করতেছি সেটা হচ্ছে এখন শেয়ার করব। তো আজকে দুপুরে আমি তার জন্য রান্না করব পেশোয়ারি বিরিয়ানি। এটা হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের জনপ্রিয় একটি খাবার। আমি আমার এক পাকিস্তানি ফ্রেন্ডের কাছ থেকে এই রান্নাটা শিখেছি। এটা রান্না করার জন্য মাংস আগে থেকে মেরিনেট করার প্রয়োজন নেই কিংবা মাংস কষানোরও কোনো প্রয়োজন নেই। শুধু মাংসের সাইজটা একটু বড় রাখতে হবে এবং পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ বসাতে হবে। সেদ্ধ করার সময় তার মধ্যে এক চামচ আদা, এক চামচ রসুন পেস্ট দিতে হবে। স্লাইস করে কেটে রাখা টমেটো দিয়ে দিতে হবে। কেউ চাইলে আস্ত টমেটো, আস্ত পেঁয়াজ, আস্ত রসুন ইউজ করতে পারে, তবে আমি একটু পেঁয়াজগুলো কেটে দিয়েছি। এবার আস্ত রসুন দিয়ে দিব। তারপর দিয়ে দিব লবণ পরিমাণ মতো। তারপর হচ্ছে এর মধ্যে এলাচ, গরম মশলা, তেজপাতা দিয়ে হচ্ছে মাংসের মশলাটা দিয়ে ঢেকে দিব। মাংসের ভিতরে সমস্ত মশলার উপকরণ দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। এভাবেই মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢেকে রান্না করব। আর এই পাশে হচ্ছে পেঁয়াজগুলোকে আমি ভালো করে ফ্রাই করে বেরেস্তা করে নিব। আবারও চলে আসলাম মাংসের কি অবস্থা সেটা দেখার জন্য। তো মাংসটা কিন্তু এ পর্যায়ে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন মাংসের ভিতরে যে অবশিষ্ট পানিটা আছে এই পানিটা দিয়েই কিন্তু আমি পেশোয়ারি বিরিয়ানিটা রান্না করব। আমি আলাদা আর কোনো পানি ইউজ করব না। তার জন্য হচ্ছে আমি চালটাকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা যেহেতু তিরিশ মিনিটের জন্য ভেজানো আছে, এখন যেই পানিটা অবশিষ্ট আছে তাতেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। আর এইদিকে কিন্তু আমার পেঁয়াজগুলো বেরেস্তা করা কমপ্লিট হয়ে গেল, খুবই মুচমুচে হয়েছে। আর আমি কিছু কিশমিশ নিয়েছি, কারণ পেশোয়ারি বিরিয়ানি রান্না করতে আমার কিন্তু কিশমিশও লাগবে। এখন হচ্ছে আমি মাংসটা থেকে পানিটাকে হচ্ছে আলাদা করে নিয়েছি, কারণ মাংসের উপরে এখন আমি চাল, বেরেস্তা, কিশমিশ এগুলো বিছিয়ে উপর দিয়ে পানিটা দিয়ে দিব। তো মাংসের উপরে আমি খুব ভালো করে চালগুলোকে বিছিয়ে দিয়েছি। এখন হচ্ছে বেরেস্তাগুলোকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর করে আমি বেরেস্তাগুলোকে উপর দিয়ে দেওয়ার পরে এ পর্যায়ে এখন আমি হচ্ছে কিশমিশগুলো দিয়ে দিব। তো কিশমিশগুলোকে আমি হচ্ছে ঘিয়ের ভিতরে ভালো করে ফ্রাই করে নিয়েছি। কিশমিশগুলো দেওয়ার পরে অবশিষ্ট যে পানিটুকু রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে বিশ মিনিটের মতো রান্না করব। আর এ পর্যায়ে আমি উপর দিয়ে একটু ফুড কালার আর ঘি দিয়ে দিলাম। তো গাইস, আজকের মতো আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো আজকে হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে আমি পাকিস্তানের জনপ্রিয় খাবার পেশোয়ারি বিরিয়ানি রান্না করেছি। সঙ্গে ডিম সেদ্ধ করে আমি সেটাকে ঘিয়ের মধ্যে একটু ফ্রাই করে নিয়েছি, কারণ বিরিয়ানির সাথে কিন্তু এই ডিমটা খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমার রান্না এখন কমপ্লিট, এখন আমি সবার জন্য প্লেটে খাবার বেড়ে নিব। তো আমি সেটাই চাইলাম যে আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে আমি তার জন্য স্পেশাল কী আইটেম রান্না করতেছি সেটাই একটি ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।